প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যদি এই বছর ক্লাস নাইনে উঠে থাকো তাহলে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকের উপস্থাপনায় সম্পূর্ণ নতুন একটা জিনিস, যেখানে তোমাদের বলে দেব তোমাদের ভূগোল বিষয়ে যে ম্যাপ পয়েন্টিং এর ওপর একটা বই, সেইটা কোন বই তোমাদের জন্য ভালো হবে। আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণটা দেখে নাও এবং জেনে নাও কোন বইটার কথা বলছি। তার আগে বলি, তোমাদের কিন্তু দু ধরনের ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করতে হবে। ক্লাস নাইনে তোমাদের যেটা করতে হবে, সেখানে ভারতের মানচিত্রে কিছু চিহ্নিতকরণ করতে হবে, সেখানে বিভিন্ন ধরনের ভারতের সম্পদ সম্পর্কে করতে হবে। আর কিছু করতে হবে ম্যাপ পয়েন্টিং, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের ম্যাপের ওপরে। তো এই ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা কোথায় কোন বই থেকে ভালো করে প্র্যাকটিস করতে পারবে, কোথায় বেশ ভালো করে দেওয়া রয়েছে সেটাই তোমাদেরকে আজকে জানিয়ে দেবো এবং বইটার নামও জানিয়ে দেবো, বইটার মূল্য কত করা হয়েছে অর্থাৎ দাম কত হয়েছে সেটাও বলবো। তার আগে বলি, তোমরা তো সবে সবে ক্লাস নাইনে উঠতে চলেছো, তাই তোমাদের হয়তো জানা নেই এর টোটাল সিলেবাসটা কি করা আছে ভূগোল বিষয়ে। তো তোমাদের অ্যানুয়াল পরীক্ষায় কিন্তু দশ নম্বর থাকে মানচিত্র চিহ্নিতকরণের জন্য, যেটা মূলত পশ্চিমবঙ্গের ওপরে করা হয়, তবে কোনো কোনো স্কুল সেটা ভারতের ওপরেও করিয়ে থাকে। তো এই যে চিহ্নিতকরণের জন্য দশ নম্বর, এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? তার কারণ যে কোনো বড় প্রশ্নের উত্তর যদি তুমি লেখো তাহলে দেখবে সেখানে পুরোপুরি নম্বর পাওয়াটা একটু কষ্টকর হয়, কিছু হলেও নাম্বার সেখানে মাইনাস করে নেওয়া হয় তোমার লেখনির ধরন ধারণ অনুযায়ী। আর খুব ভালো যদি লেখা হয় তবেই কিন্তু পুরো নম্বর পাওয়া যায়। ম্যাপ পয়েন্টিংটা এমনই একটা মজার জিনিস, এখানে কিন্তু কোথাও কেটে নেওয়ার ব্যাপার নেই, পুরো অঙ্কের মতো নম্বর পাওয়া যায়, ঠিক হলে সম্পূর্ণ নাম্বার পাবে, সেখানে কোথাও কেটে নেওয়ার জায়গা থাকে না। তাই এটা অবশ্যই ভালো করে তোমাদের অভ্যেস করা উচিত। কিন্তু সমস্যা হচ্ছে তোমরা বেশিরভাগ জনই কিন্তু এই জায়গাটাকে একটু অবহেলা করে চলো। ঠিক পরীক্ষার কিছুদিন আগে থেকে এটাকে অভ্যেস করতে থাকো, যখন কিনা এটা মনে রাখা অতটাও সহজ হয় না। কারণ অঙ্ক যেমন রেগুলার বেসিসে প্র্যাকটিস না করলে সেটাকে আয়ত্ত করা যায় না, ঠিক তেমনি ম্যাপ পয়েন্টিংটাকেও যদি তুমি রেগুলার বেসিসে রিভিশন না দাও, প্র্যাকটিস না করো, তাহলে কিন্তু তোমার এই পুরো নম্বর পাওয়াটার ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হবে। আর তোমরা যারা বেশি নম্বর পেতে চাইছো, অনেকটা বেশি নম্বর পেতে চাইছো, এ প্লাস গ্রেড পেতে চাইছো, তোমাদের প্রত্যেককে বলবো অবশ্যই এই ম্যাপ পয়েন্টিংটা এখন থেকে অভ্যেস করতে থাকো। রেগুলার বেসিসে অল্প কিছু কিছু যদি তুমি প্র্যাকটিস করো তাহলে কিন্তু তুমি একটা ভালো নাম্বার পেতে পারবে এই ম্যাপ পয়েন্টিং এর কারণে। তো এই ম্যাপ পয়েন্টিং এর জন্য তোমাদের যে বইটার কথা বলছি, এখন তোমাদের তাহলে সেই বইটা দেখিয়ে দিই, দেখে নাও। এই সেই বই তোমরা দেখতেই পাচ্ছ, বইয়ের একেবারে কভার পেজটা তোমাদের সামনে থেকে দেখিয়ে দিই, দেখো কিরকম করা হয়েছে। বইটা হচ্ছে প্রান্তিক প্রকাশনীর বসু মৌলিকের এই যে বইটা, মানচিত্রের বইটা, এই যে দেখো লেখা আছে প্রাক মাধ্যমিক ভূগোলের ম্যাপ পয়েন্টিং, কোন ক্লাসের জন্য সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ফর ক্লাস নাইন, এখানেও তোমাদের ফ্রন্টেও ছিল ক্লাস নাইন। তো ক্লাস নাইনের জন্য এই বইটা কিন্তু যথেষ্ট ভালো।
আর কেন ভালো? তার কারণ ভেতরের পুরো অংশে সমস্ত ম্যাপগুলো তো দেওয়াই রয়েছে, ভারতের ম্যাপ পয়েন্টিং, তাছাড়া তোমার পশ্চিমবঙ্গের ম্যাপ পয়েন্টিং সবগুলো দেওয়া রয়েছে। আরও যেটা ভালো ব্যাপার, পুরো ব্যাপারটা দেখো কালারফুল, যেটা কিন্তু তোমাদেরকে অ্যাট্রাক্ট করবে এবং খুব সহজেই তোমরা চিহ্নিতকরণ করতে পারবে। এইভাবে কালারিংভাবে কিন্তু ম্যাপ পয়েন্টিংটা করা আছে। দেখো এই যে ডক্টর রঞ্জন বসু আর দেবাশিস মৌলিকের এই যে বইটার কথা তোমাদের বলছি, এই বইটা কেন তোমাদের জন্য আরও কার্যকরী সেটাও বলে দিই। দেখো বইয়ের একেবারে শুরুর দিকে এখানে দেওয়া রয়েছে মানচিত্রের গুরুত্ব, কি কারণে এটা গুরুত্বপূর্ণ। তারপরে দেওয়া রয়েছে যে বেশ কিছু নিয়মাবলী রয়েছে ম্যাপ পয়েন্টিং করার জন্য, সেই নিয়মগুলো কি, কোনগুলো তোমাকে মানতেই হবে সেটা এখানে উল্লিখিত আছে। তারপরে দেখো এখানে অসংখ্য চিহ্ন দেখতে পাচ্ছ, প্রতীক চিহ্ন রয়েছে। এই প্রতীক চিহ্নগুলো হচ্ছে বিশেষ বিশেষ ক্ষেত্রে, মানে কিসের জন্য, কোন ম্যাপ পয়েন্টিংয়ের জন্য কোন চিহ্ন তোমার ব্যবহার করা উচিত সেটা এখানে উল্লেখ করে দেওয়া আছে। ওইটা দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশের মুদ্রণ, আর এখানে দাম ধার্য করা হয়েছে একশো নব্বই টাকা। এবার এখান থেকে তোমরা কিছুটা পরিমাণে কিন্তু রিবেট পেয়ে যাবে। এখানে দেখো এই যে একশো কুড়ি পাতার বই এটা, তাহলে এই যে একশো কুড়ি পাতার মধ্যে কিন্তু একেবারে প্রথম থেকে দেখো তোমরা এখানে পেজ নম্বর দেখো দুই, তাহলে একেবারে প্রথম থেকেই কিন্তু এইভাবে একটা একটা করে ম্যাপ করা রয়েছে বিভিন্ন বিষয়ের উপর। এখানে পশ্চিমবঙ্গের এবং ভারতের ম্যাপ পয়েন্টিং সহ আরও যেগুলো রয়েছে সেখানে হচ্ছে বিভিন্ন স্কুলে পরীক্ষার সময় আসা যেগুলো চিহ্নিতকরণের জন্য এসেছে সেইগুলোও কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে। এই যে বইয়ের এই অংশে লক্ষ্য করো, সেখানে দেখো বিভিন্ন যে ম্যাপ পয়েন্টিংগুলো এসেছে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্কুলে কোন কোন ম্যাপ পয়েন্টিং দিয়েছিল সেইগুলোও কিন্তু এইভাবে এসেছে বেশ কিছু পাতা জুড়ে। এখানে দেখো আরো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইরকম ভাবে দেখানো হয়েছে। তাই এই বইটা তোমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। এখন থেকেই কিন্তু এই বইটা সহকারে তুমি অবশ্যই প্র্যাকটিস করবে ম্যাপ পয়েন্টিংটা, তার কারণ তোমার অ্যানুয়াল পরীক্ষায় তো দশ নম্বর থাকবেই। এইবার তোমার স্কুল ঠিক কোনটার ওপর করাচ্ছে, ভারতের ম্যাপের উপরে নাকি পশ্চিমবঙ্গের ম্যাপের উপর, সেটা স্কুলের উপরে নির্ভর করবে। তো এই ছিল তোমাদের জন্য আজকের উপস্থাপনায় গুরুত্বপূর্ণ অংশ, যেটা তোমাদের এতক্ষণ ধরে দেখিয়ে দিলাম। পরবর্তীতে তোমাদের জন্য আবার কোনো ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি আমি তোমাদেরই এসপি ম্যাম।